Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এটা কিন্তু একটা সরকারি সার্কুলার। তো সার্কুলারটা ভালো করে দেখেন, যদি ভালো করে না দেখেন অবশ্যই কিন্তু বুঝতে পারবেন না। এইটা কিন্তু তাদের ওয়েবসাইট, এইখানে ঢুকে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। 7 সেপ্টেম্বর তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। খুবই ভালো একটা বিজ্ঞপ্তি, এখানে কিন্তু আপনি আবেদন করতে পারেন। নিয়োগ প্রকাশের তারিখ 7 সেপ্টেম্বর, পদের সংখ্যা 55 জন, বয়সসীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন সরকারি, অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এইটা। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 17ই সেপ্টেম্বর। আর আপনার কিন্তু এই যে সার্কুলারটা, এইখানে কিন্তু যাবতীয় তথ্য কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। পদের নাম দেওয়া আছে, পদের এই যে আপনি এই যা দেখেন, এই যে ক্রমিক নং দিয়ে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স কি লাগবে, নিয়োগের ধরন, বেতন স্কেল কোনটা হবে, সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তাছাড়া আমরা কিন্তু আলাদাভাবে লিখে রাখছি, এইটাও দেখতে পারেন। আর এইখানে যাবতীয় তথ্য কি লাগবে না লাগবে সব কিছুই বলে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনার আবেদন করতে সুবিধা হয়। তো আগ্রহী প্রার্থী হলে কিন্তু আপনার কি করতে হবে সেইটা এখানে বলে দেব। আগ্রহী প্রার্থী জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সার্টিফিকেট, কাউন্সিল কর্তৃক নাগরিক সনদ, জাতীয় সনদ, পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অনলাইন ভেরিফাই কপি থাকলে উক্ত আবেদনপত্র পরিচালক বরাবর world and engineering work limited, Bangladesh নৌবাহিনী, সোনাগন্ধা বন্দর 1410 বন্দর নারায়ণগঞ্জের ঠিকানায় 17 সেপ্টেম্বর 2024 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। প্রেরণের আবেদনে খামের উপরে অবশ্যই নাম, মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। আর তাছাড়া আমরা কিন্তু নিচে আলাদা করে লিখে রাখছি কোন জায়গায় কি পদ লাগবে, আর উপরে কিন্তু আপনার দেওয়া আছে যে কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা আপনার প্রয়োজন। এইখানে দেখেন, হিসাব সহকারী একজন, উপসহকারী প্রকৌশলী একজন, সুপারভাইজার একজন, সুপারভাইজার নিচে 5 8 নম্বরে, আবার 5 নম্বরেও সুপারভাইজার, মেকানিক্যাল একজন, শ্রমিক ওয়েল্ডার 12 জন, শ্রমিক ফিল্ডার 5 জন, শ্রমিক ইলেকট্রিশিয়ান 9 জন, শ্রমিক পেইন্টার 5 জন, শ্রমিক ওয়েল্ডার 5 জন, শ্রমিক পাইপ ফিল্টার 12 জন, শ্রমিক শিপ ফিল্টার 2 জন। এইখানে কিন্তু অলরেডি কিন্তু আমি বলে দিছি কি কি লাগবে, এইটা তারপরও দেখে নেন কি কি আপনার প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেইটা দেখে নেন। আবেদনে অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন কিন্তু 17ই সেপ্টেম্বর আবেদন শেষ, বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর কোন কোন আবেদনের জন্য কি কি লাগবে না লাগবে সেইগুলো কিন্তু এখানে দেওয়া আছে, কি কি পাস লাগবে।
সেটা দেখে নেন। প্রথম হিসাব সহকারী বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি, বাংলা ইংরেজি টাইপ পারদর্শী হতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে উপসহকারী প্রকৌশলী, এইখানে সঠিক অনুমোদিত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে diploma in shipping, mechanical, civil এইগুলো আপনার পাস থাকতে হবে। অবশ্যই বিদেশ শিপইয়ার্ড ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি আর সুপারভাইজার হচ্ছে আপনার সরকারি অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠানের কন্ট্রোল কার্পেটিং সংশ্লিষ্ট ট্রেড কোর্স পাস করতে হবে। 4 নম্বরে হচ্ছে সরকারি প্রাথমিক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স পাস করতে হবে, 5 বছরের অভিজ্ঞতা লাগবে। আর সুপারভাইজার 5 নাম্বার সরকারি কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান মেকানিক্যাল ট্রেড কোর্স ও 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর শ্রমিক, এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী হলে হবে অথবা শিপইয়ার্ড সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2-3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। 7 নম্বরে শ্রমিক একই কিন্তু দুইটাই কিন্তু একই জিনিস লাগবে। 8 নম্বর শ্রমিক ইলেকট্রিশিয়ান ন্যূনতম এইচএসসি পাস বা ট্রেড কোর্স সম্পূর্ণ ইলেকট্রিক্যাল লেভেলে বা লেভেল 2 লেভেল 3 কোর্স সম্পন্ন থাকতে হবে। 9 নম্বর শ্রমিক শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, দেশে অথবা শিপইয়ার্ড পেইন্টিং ন্যূনতম 2 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। শ্রমিক ওয়েল্ডার ন্যূনতম অষ্টম শ্রেণী পাস লাগবে। শ্রমিক পাইপ ফিল্টার, এইটা কিন্তু একই জিনিস লাগবে এই তিনটায়। শ্রমিক শ্যাফট ফিল্টার দেশ ও বিদেশে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2-3 বছর অভিজ্ঞতা লাগবে। LRVB কেন্দ্র সার্টিফিকেট অধিকার প্রদান করা হবে, হতে প্রশিক্ষণ অধিক প্রাপ্ত হতে হবে। তো এইটাই কিন্তু ছিল সার্কুলার। তারপর আপনার ভালো করে দেখে নেবেন। এইখানে বয়স কিন্তু বিশেষ অভিজ্ঞতা প্রার্থীদের শিথিলযোগ্য, ন্যূনতম 20 বছরের বয়সে অভিজ্ঞতা শিথিলযোগ্য তাই বলা হয়েছে। দৈনিক ভিত্তিতে চলমান সময়ের জন্য কাজ এটা। তো আপনি যদি বিডি জবস কর্নারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।